আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কামিজ সেলাই করা হয়। আমার কামিজ এখানে আগে থেকে কাটিং করা হয়ে গেছে। আমার কামিজটি কাটিং দেখতে চাইলে আপনাদের পার্ট 1-এ যেতে হবে। এটা হচ্ছে হাতার কাপড়। আমি হাতাটা কেটে নিয়েছি, এখন ভাঁজ করে সরিয়ে রাখবো। আর এটা হচ্ছে আমার কামিজ কাটিং করা কামিজ। ওটা হচ্ছে ব্যাক পার্ট আর নিচেটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে কামিজ সেলাই করতে হয়। এখন গলাটা সেলাই করে দেখাবো। আগে আমি একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এটার উপর এখন আমি কামিজটা উল্টো করে বসিয়ে দেব। উল্টো করে বসিয়ে দেবো যে আমার কামিজটা কতটুকু টুকরো কাপড়টা বসানো সমানভাবে বসানো হয়েছে কিনা। এখন আমি পিন করে নিচ্ছি যাতে করে গলাটা সেলাই করার সময় নড়চড় না হয়, নষ্ট না হয়। আমি কামিজ গলাটা ইয়োক বরাবর আগে থেকেই সেলাই করে নিয়েছিলাম। এখন ওই সেলাই দেখে সেলাইয়ের বরাবর সেলাই করে নিচ্ছি। আমার সেলাইটা হয়ে গেছে। কোয়ার্টার ইঞ্চি বা 2 দাগ ভিতরে কাপড় রেখে তারপর কেটে দেব। সেলাই থেকে ভিতরে কাপড়টা রাখতে হবে। এখন আমি ছোট ছোট কাট বসিয়ে দেব যাতে করে গলার পট্টিটা উল্টালে ফিনিশিংটা সুন্দর আসে। এখন এটার উপর আমি চাপ সিঁড়ি দিয়ে দিচ্ছি। এখন পট্টিটা কেটে নিচ্ছি। আমার পট্টিটা বড়, পেছন থেকে এখন এটা মাপ করে আমি কেটে নেব। এখন এটা উল্টিয়ে সেলাই করে দেব।
আমি পিছন পাটটা একইভাবে সেলাই করে নিয়েছি, কিন্তু ভিতরটা সেলাই কাঁধে জোড়া দেব তাই।
এটা আমার পাইপিংয়ের জন্য একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আমার সামনে গলাটা পাইপিং হবে। আড়াআড়িভাবে একটি কাপড় নিয়ে কেটে নিয়েছি। এখন এটা একটু ফোল্ড করে সেলাই করে নেই। আমার জামার সামনের পাটে এটা বসিয়ে দিব, চিকন করে সেলাই করে দেব। একদম অল্প কাপড় নিয়ে সেলাই করে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে দেব। যতটুকু পাইপিং বের করে রাখা দরকার আমি ততটুকু রেখে তারপর এটার উপর চাপ সেলাই দিয়ে দিব। খেয়াল রাখবেন যাতে সেলাইটা পাইপিংয়ের ওপর না বসে, সেলাইটা যাতে জামাটার ওপর করা হয়, তাতে করে আমাদের সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর আসবে। আমাদের পাইপিং করাটা হয়ে গেল। দেখেন কত সুন্দর করে ফিনিশিং এসেছে। এখন আমি কাঁধ সেলাই করে নেব। দুইটা পার্ট জয়েন করে দেব। পেছন পার্টটা সোজা করে, সামনা পার্টটা উল্টা করে পেছন পার্টের গলায় পট্টিটা আমরা যে সেলাই করিনি সেটা দাগ বরাবর রেখে পট্টিটা আমরা ঘুরিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে পট্টিটা ফিনিশিং আনছি। এখন সেলাই করে দেব। আমার কাপড়টা একটু বড় ছোট হয়ে গেছে, কোনো সমস্যা নেই, পরে আমি এটা ছেঁটে দেব। সেমভাবে আমি আরেকটি কাঁধের সেলাই করে নিলাম। দেখেন আমার ফিনিশিংটা কত সুন্দর এসেছে, পেছন দিয়েও সামনে দিয়েও। সেমভাবে এখানেও পেছনেও সামনেও এভাবে সেলাই করলে কাঁধের ফিনিশিং সুন্দর আসে। এখন আমি বডির মেজারমেন্ট অনুযায়ী কাপড়ের উপর দাগ দিয়ে নেব সেলাইয়ের জন্য।
প্রতিটি দাগ অনুযায়ী আমি সেলাই করে নিলাম। আমি আবার ডাবল করে সেলাই দিলাম। অপোজিটও একইভাবে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে একটি করেও সেলাই দিতে পারেন। এখন আমি সাধারণ সালোয়ার ফোল্ড যেভাবে করে সেভাবে দেখিয়ে দিচ্ছি। এক ফোল্ড পর আরেকটা ফোল্ড করে কিনার বরাবর আগে সেলাই করে দিবেন। এভাবে ঘুরিয়ে সেলাই করে নিব, কিন্তু আমি এটা পাইপিং করব। আমার এই জামাটা হাতায়, গলায় এবং সাইড ফাড়ায় পাইপিং হবে। আমাদের পাইপিংটা আছে 2 ইঞ্চি থেকে একটু কম। এখন আমি সাইড ফাড়ার পাইপিংটা কিভাবে করতে হয় দেখিয়ে দেব সেলাই করে। আমি কাপড়টা উল্টো করে নিয়েছি এক সাইড থেকে। এখন কাপড়ের পট্টি তেসরা করে কেটে নেওয়া যায়, আবার সোজাসুজি করেও কেটে নেওয়া যায়। এখন এটা 2 ফোল্ড করে আমি খুব একদম কিনার কিনার করে সেলাই করে দেব। দুই দাগ পর্যন্ত সেলাই করব, যা বেশি করে সেলাই যাতে না হয় খেয়াল রাখবেন। আমি কোমরের সেলাই থেকে 1 ইঞ্চি ওপরে সেলাই করে নেব। ঠিক সেমভাবে কোমরের উপর থেকে 1 ইঞ্চি উপর থেকে আরেকটা পট্টি সেলাই করে নিচ্ছি, একদম কিনারে কিনারে যাতে সেলাইটা হয়। নিচে বাকি অংশ কাপড়টি কেটে নিলাম। সাইড থেকে সুতাগুলো ছেঁটে নিচ্ছি। এখন আমি সোজা করে 1.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়ে নিলাম। এভাবে কোমর পর্যন্ত 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে নিই। এখন কাপড়টা দেখেন কিভাবে ভাঁজ করতে হয়। একটা ফোল্ড করে এমনভাবে ফোল্ড করবেন যাতে যতটুকু আমাদের পাইপিং দরকার ততটুকু ফোল্ড করে আমি সেলাই করে দিব।
খেয়াল রাখবেন এখানে যাতে পাইপিংয়ের ওপর সেলাই না বসে, আমাদের জামার কাপড়টার ওপর যাতে সেলাইটা বসে। এখানে আমি কোমর পর্যন্ত সেলাই করে নিচ্ছি। একটু আস্তে আস্তে সেলাই করবেন যাতে ফিনিশিংটা ভালো হয়। আমি এখানে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি। এখন আমি এটা উল্টা করে ভাঁজ করে নিব, পাইপিংটা বের করে দেব সাইড দিয়ে। এখন এটার উপর চাপ সেলাই হবে। একদম পাইপিংয়ের ওপর যাতে সেলাইটা না ওঠে, একদম কাজ বরাবর সেলাইটা করে নেবেন। এখানে আমরা একটু সুন্দর করে ফিনিশিং নিয়ে আসব। একটু আস্তে আস্তে করে সেলাই করবেন, একটা একটা করে, দরকার পড়লে ফোর দিয়ে দিবেন।
তারপর আবার আমরা অপর পাশে সেলাই করে নেব একসাথেই। দেখেন আমার ফিনিশিংটা কত সুন্দর এসেছে পাইপিং। এখানেও আমার ফিনিশিংটা কত সুন্দর এসেছে। এভাবে সেলাই করলে সাইডের পাইপিংয়ের ফিনিশিং সুন্দর হয়। আমি নিচে ফোল্ড করে দিচ্ছি, আমার পাইপিং হবে না নিচে। ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। আমি ডাবল করে আবার আরেকটি সেলাই করে নেব। আমি সামনা পাটে আমার এই লেসটা বসাবো। যেহেতু এটা আমার একটা থ্রি পিস, থ্রি পিসটা আগে থেকেই লেসটা ছিল, এটা সামনা পাটের নিচে সাইডে লাগানো ছিল। আমি এটা খুলে সেলাই করে এখন ফিনিশিংভাবে সেলাই করে নেব। বাকি অংশ কেটে দিলাম। এটাও ফোল্ড করে এখানে সেলাই করে দিব। আমি আবার নিচের সাইডটা ভালো করে চাপ সেলাই দিয়ে দিব। ফোল্ড করা লেসটার উপর দিয়ে আমি আবার একটু চাপ সেলাই দিয়ে দিলাম। এখন হাতার পালা। হাতাটি তৈরি করে নেই। হাতাটির উপর আমারও পাইপিং হবে।
এখানে আমি দুটি কাপড় কেটে নিয়েছি দুই হাতার জন্য। আমি একদম চিকন বরাবর সেলাই করে নিচ্ছি। হাতার কাপড় যদি কম থাকে এইভাবে আমি সেলাই করে নিই। পাইপিং অনেকভাবে করা যায়, এটা সবচেয়ে সহজ পদ্ধতিতে পাইপিং করা হচ্ছে। ফোল্ড করে নিলাম, ফোল্ড করে যতটুকু পাইপিং বের করা দরকার আমার ততটুকু বের করে সেলাই করে নিলাম। এখন ফিনিশিং করে অপোজিটে সেলাই করে নেব। দেখেন আমার হাতার পাইপিংটা কত সুন্দর ফিনিশিং এসেছে, উল্টো পাশেও সোজা পাশেও। আমার হাতার উপর আগে থেকে রিবন ছিল, সেটা খুলে নিয়েছি, এখন ওটা সেলাই করে বসিয়ে দেব।
আমি আগে থেকে আরেকটা হাতা সেলাই করে নিয়েছি। এখন হাতা ফোল্ড করে হাতার মাপ নিয়ে সেলাই করব। আমার এখানে মোহরার মাপ, জামার মাপ থেকে মোহরার মাপটা নিয়ে নেব। আমার মোহরা যতটুকু জামা সেলাই করা সেখানে দাগ বরাবর একটি দাগ দিয়ে নেব। তারপর এখন মুহুরি জামা থেকে মাপ নিয়ে মুহুরির মাপ হয়েছে 5 1/4 ইঞ্চি। এখন সেলাই করে দেব দাগ বরাবর। আবার উল্টো পাশে আরেকটি সেলাই করে নেব। এখন আমাদের জামার তালপাট, আমার এই তালপাট, হাতার তালপাট একসাথে কিভাবে আমরা মিলিয়ে সেলাই করি সেটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা উল্টো করে নিলাম। হাতাটা উল্টো করে আমি তালপাট সামনের দিকে রাখবো। জামার তালপাট আর হাতার তালপাট একসাথে মিলিয়ে দিচ্ছি। এটা ভিতরের দিকে দিয়ে এখন সেলাই করে নিচ্ছি। সমান করে ধরে ধরে সেলাই করে নেব। এভাবে সেলাই করলে কোনোটা বেশি কম হবে না। সেলাই করে দেখবেন যে সমান সমান হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দেখুন আমার ফিনিশিংটা কত সুন্দর এসেছে। এভাবে সেলাই করলে ফিনিশিং হাতা সুন্দর আসে। আমার কামিজ সেলাইটা শেষ। Thank you for watching my video. Allah Hafez.